রাজ সিংহাসন খাট, এটা দেখেন রাজ সিংহাসন, রাজ সিংহাসন,
এটার নাম কি? সম্পূর্ণ রাজকীয় একটা খাট। এরকম একটা খাট আপনার ঘরে থাকলে কিন্তু একটা রাজা রাজা একটা ভাব আসবে।
ভাব রাজ সিংহাসন।
জি, রাজ সিংহাসন খাটের নাম কিন্তু ভাই বলছে। খাটের ডিজাইন গুলো আমি একটু আপনাদেরকে একটু, খাট নেওয়ার পর এগুলা যদি গুনে ধরা যাবে যে কোনো সমস্যা হয় তাহলে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, যদি ঘুরে ধরে যে আমার মাল আমার ফেরত। এই যে একটা আছে, এটা দেখতে পারবেন, এটা গোলাপ খাট, এই যে গোলাপ গোলাপ ফুটানো আছে, গোলাপ খাট।
ওকে ভাই, এই খাটের নাম কি ভাই? ওকে, এটা হচ্ছে গোলাপ খাট। সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি।
আর একটা ময়ূর খাট, এটার নাম ময়ূর খাট, ময়ূর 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 খাট।
এটার নাম কি ভাই? ময়ূর খাট। দেখতে পাচ্ছেন ময়ূরের মধ্যে কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে। এটার নাম হচ্ছে সম্পূর্ণ ময়ূর খাট।
ময়ূর।
এই মুহূর্তে আমরা আছি রিপন অটোডোরে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আজকে ভিডিওতে ব্যাপক পরিমাণে কিন্তু ফার্নিচার রয়েছে। আপনারা যারা কম মূল্যে ভালো মানের সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার চাচ্ছিলেন তারা কিন্তু আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। আর শুরুতে আপনাদের এখানে কিভাবে আসতে হবে এটা একটু বলে দেন।
এটা আমাদের এখানে ঠিকানা দিবা আছে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জের যে ঠিকানা আছে, সানার পর রহিম মার্কেট, সানার পর রহিম মার্কেট, এখানে রহিম মার্কেট আসলে রিপন অটোডোর পাই বসে।
ওকে, আমি বলে রাখি আপনাদেরকে সহজ করে, এই মুহূর্তে আমরা আছি ঢাকা নারায়ণগঞ্জ সানারপাড়া, অর্থাৎ সাইনবোর্ডের পরে এবং চিটাগাং রোডের আগে মাঝামাঝি সানারপাড়া স্ট্যান্ড রয়েছে।
হ্যাঁ, আগে সানা স্ট্যান্ডের থেকে
আপনারা সানারপাড়া স্ট্যান্ডে এসে ভাইয়াকে কল দিলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন, স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে। তো ভাইয়া আজকে নাকি আপনি ধামাকা অফার দিবেন প্রতিটা ফার্নিচারের উপরে, প্রতিটা খাটের উপরে। এবং আমি ভিডিও শুরুতে শুনতে পাচ্ছিলাম আপনি বলছিলেন আপনাদের এখান থেকে ফার্নিচার নেওয়ার পর যদি 6 মাস পর, 1 বছর পর, 2 মাস পর যদি মনে হয় তার কাছে ফার্নিচারটা ভালো লাগতেছে না, সে চাইলে কিন্তু চেঞ্জ করে অন্য ফার্নিচার আপনাদের কাছ থেকে নিতে পারবে। এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এরকম সুযোগ কিন্তু আর কোথাও পাবেন না, শুধুমাত্র রিপন অটোডোরে কিন্তু আপনারা ফার্নিচার গুলাতে পাবেন।
পাবেন
ফার্নিচার নেওয়ার পর 2-4-6 মাস পর যদি মনে হয় আমি এই খাট চেঞ্জ করে অন্য খাট নিব, অন্য আলমারি নিব, অন্য সোফা সেট নিব, অবশ্যই কিন্তু সেটা সম্ভব।
সেই সুযোগটা অন্য খাটাবেন নেব।
এই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো ভাইয়া শুরুতে আপনি আমাদেরকে এই খাটটা দেখান তাহলে। এই খাটটা হচ্ছে লম্বা কয় ইঞ্চি আছে?
6 6 ফিট, 6 ফিট লম্বায়, 6 feet by 7 feet.
6 ফিট আছে। 6 ফিট বাই কয় feet? 6 feet by 7 feet. বিশাল বড় সাইজের একটি খাট দেখতে পাচ্ছেন,
এটা একদম শাড়ি কাঠ দিয়ে বানানো, একদম শাড়ি, একদম শাড়ি কাঠ দিয়ে বানানো।
একদম শাড়ি কাঠ। ওকে, দেখতে পাচ্ছেন খাটে কিন্তু ডিজাইন থেকে শুরু করে
2.5 ইঞ্চি মাপটা আছে, 2.5 ইঞ্চি পাকা, 2.5 ইঞ্চি পাকা, 2.5 ইঞ্চি পাকা আছে শাড়ি কাঠ দিয়ে।
2.5 ইঞ্চি পাকা আছে। ওকে ওকে, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা খাট। খাটের ডিজাইনটা আপনারা একটু দেখেন, মাশাআল্লাহ খুব চমৎকার, খুব রাজকীয় একটা খাট বলা যায়। আর এরকম একটা খাট আপনাদের ঘরে থাকলে কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্যটা আরো অনেক পরিমাণে বেড়ে যাবে, যেটা কিন্তু আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের কিন্তু তৈরি হচ্ছে এই ফার্নিচারটা। আচ্ছা উজ্জ্বল ভাই, এই সুন্দর খাটটা আজকে ভিডিওতে আমরা কত পাচ্ছি?
এটা পাচ্ছেন আপনি একদম শাড়ি কাঠ দিয়ে। যদি সেমি বক্স নেন 60,000 দিতে পারবো, আর যদি ফুল বক্স নেন 65,000 টাকা
মাত্র 65,000 টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু 60,000 টাকা দাও আপনি নিতে পারবেন। ভাই যেটা বল semi box.
নিতে পারেন। সেমি বক্স, সেটা হচ্ছে Full box না, সেমি।
ওকে ওকে ওকে,
এরপরে পরেরটা আছে, পরেরটা
জি, এটা হচ্ছে কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা 6 by 7
6 feet by 7 feet দেখতে পাচ্ছেন। এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। মূলত বলে রাখি, এই ডিজাইনটা হচ্ছে একটু উপরের দিকে ওঠানো, আর এটা হচ্ছে একদম প্লেন, মানে একদম সমান।
প্লেন। হ্যাঁ, একটা একটা ডিজাইন এক ধরনের করা, এক সব মাল আমার শাড়ি মাল করা, শাড়ি মাল কাঠটা আমার ভালো কাঠ দিয়ে বানানো আছে সব।
এক একটা ডিজাইন এক এক রকম রয়েছে। জি জি জি, এই খাটের ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর। আর এটা মোটা কয় ইঞ্চি রয়েছে? এটা পাক্কা 2 ইঞ্চি রয়েছে একদম।
এটা 2 ইঞ্চি, পুরো 2 ইঞ্চি আছে, পাকা 2 ইঞ্চি।
জি, খাটের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
ওটা 2.5 ইঞ্চি, এটা পাকা 2 ইঞ্চি।
আপনাদের এখান থেকে খাট নেওয়ার পর এগুলা যদি গুনে ধরা যাবে, যে কোনো সমস্যা হয়, তাহলে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। যদি ঘুরে ধরে যে আমার মাল আমার ফেরত, আমার পুরো মাল ফেরত ঘুরে ধরলে গ্যারান্টি, আমি অবশ্যই গ্যারান্টি দিয়ে ব্যবসা করি, আমি গ্যারান্টি দিয়ে ব্যবসা করি।
মানে পুরো মাল ফেরত? ওকে, গুনে দেওয়া ধরবে না, গ্যারান্টি আপনারা দিচ্ছেন? ওকে ইনশাল্লাহ। জি, খাটের ডিজাইনটা একটু দেখেন, আমি আপনাদেরকে জুম করে একটু কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর একদম চকচক করতেছে আয়নার মতো করে। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি হচ্ছে এই খাটটি। তো ভাইয়া, এই খাটটা আজকে ভিডিওতে আমরা কত পাচ্ছি?
এটা 50 পাবেন, 50,000, 50,000।
50,000 না?
হ্যাঁ, এটা 6 by 7, 6 by 7 feet.
এটা কয় ফিট বাই কয় ফিট বললেন? 6 feet by 7 feet, বিশাল বড় সাইজের একটা খাট।
এবং আমরা মুখে বলি বাংলায় 4 হাত 5 হাত।
ওকে ওকে, এটা কিন্তু বিশাল বড় সাইজের একটা খাট রয়েছে, যেটা কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্যটা আরো অনেক পরিমাণে বেড়ে যাবে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খাটটা কিন্তু অনেক সুন্দর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আচ্ছা উজ্জ্বল ভাই, তারপর আপনি আমাদেরকে কোনটা দেখাবেন?
এইটা 3 নম্বর, এটা রিং খাট বলে। এই রিং খাট, এই যে রিং দেওয়া আছে, রিং দেওয়া দেখেন, রিং, এটা নাম আছে রিং খাট,
কি খাট এটা? রিং খাট। ওকে, দেখতে পাচ্ছেন এখানে রিং দেওয়া আছে, তো এই কারণে এই খাটটার নাম হচ্ছে রিং খাট। খাটটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, বানিশ করা হয়েছে সম্পূর্ণ কমপ্লিট। এটা হচ্ছে পাক্কা 2 ইঞ্চি রয়েছে না ভাই?
পাকা 2 ইঞ্চি।
পাক্কা 2 ইঞ্চি মোটা রয়েছে। তো এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 by 7, এটা 6 by 7, 7 ফিট স্ট্যান্ডার্ড মাপ, যেটা স্ট্যান্ডার্ড মাপ।
6 feet by 7 feet না? স্ট্যান্ডার্ড মাপ। জি জি, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো এটা কত পাচ্ছি আজকে?
এটা 45, মাত্র 45,000।
মাত্র 45,000 টাকা। ভিডিও দেখে যারা আসবে একটু ডিসকাউন্ট করা যাবে একটু?
ডিসকাউন্ট সেটা আমি তো মানুষ, একটু সম্মান করবো সেটা, কিন্তু রেট 45।
রেট 45, কিন্তু ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা ডিসকাউন্ট করতে পারবো সে আসলে পারে।
ওকে, দেখতে পাচ্ছেন খাটটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 45,000 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর খাটটি পেয়ে যাবেন। ভাইয়া তারপরে আমাদেরকে দেখান, এই খাটের নাম কি?
তারপর এটা হচ্ছে বিট খাট, এই যে বিট দিবা না, বিট খাট
এই খাটটার নাম কি? জি, এটা হচ্ছে বিট খাট, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিট রয়েছে, যেটা আপনার কথা খুবই সুন্দর।
দেখতে, হ্যাঁ 2 ইঞ্চি, 2 ইঞ্চি পুরা।
পাক্কা পাশে হচ্ছে 2 ইঞ্চি রয়েছে সম্পূর্ণ। আর খাটের ডিজাইনটা আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই। এরকম একটা খাট আপনাদের ঘরে থাকলে কিন্তু আসলে ঘরের সৌন্দর্যটা আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। ভাইয়া এটা আজকে ভিডিওতে কত পাচ্ছি?
এটা আজকের ভিডিওতে 45ই পাচ্ছেন, এটা 45।
45,000 টাকা, সম্পূর্ণ বার্নিশ করে দিবেন তো?
এটা বার্নিশ, পুরা লেখার বার্নিশ, এটা স্প্রে বার্নিশ, বার্নিশ কমপ্লিট, এটা স্প্রে বার্নিশ
পুরো রেডি? ওকে ওকে, সম্পূর্ণ বার্নিশ কমপ্লিট করে রেডি, যে প্রাইস বলতেছেন।
কমপ্লিট। হ্যাঁ, রেডি রেডি রেডি, আসলে সে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আরেকটা কথা ছিল উজ্জ্বল ভাই, ঢাকা সহ ঢাকার আশেপাশ থেকে অনেকে কিন্তু আজকে ভিডিওটা দেখতেছে, কিংবা অনেক প্রবাসী বাইক বা দেশের বাইরে থেকে কিন্তু অনেকে আজকে ভিডিও দেখবে।
জি জি জি,
তারা যদি আপনাদের এখানে কোনো ফার্নিচার নিতে চায়, অনলাইনের মাধ্যমে, সেই সিস্টেমটা আপনাদের আছে?
হ্যাঁ, সে সিস্টেম আছে, সে অর্ডার দিলে অর্ডার দিয়ে নিতে পারবো।
জি
আবার যদি আমার মাল তৈরি থাকে সে মালও নিতে পারবো। আবার যদি উনি মনে করে যে আমি অর্ডার দিয়ে নেব, সেটাও নিতে পারবো।
ওকে, জি। মোট কথা স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আর যদি আপনারা মাল বানায় নেন তাহলে কিছুদিন সময় লাগবে, তার জন্য কিন্তু আপনাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
সময় লাগবে, হ্যাঁ সময় দেওয়া লাগবে। আমাদের সিজনিং প্ল্যান আছে, আরো সিজনিং করে মাল তৈরি করি আমি।
জি, আর এখানে কিন্তু প্রতিটা মালে কিন্তু গুণের গ্যারান্টি রয়েছে 20 বছর।
গুণের গ্যারান্টি আছে, গুণের গ্যারান্টি দিয়ে দেবো।
20 বছরের মধ্যে যদি কোনো রকম গুণে ধরে,
আমার সব খাগড়াছড়ি চিটাগং এর মাল, সব খাগড়াছড়ি চিটাগং,
ওকে, আপনাদের কিন্তু সম্পূর্ণ 20 বছরের একদম লিখিত গ্যারান্টি দিবে।
লিখিত গ্যারান্টি,
যদি সমস্যা হয় তাহলে সম্পূর্ণ চেঞ্জ করে দিবে আপনাদেরকে।
চেঞ্জ করে দেবো, ভুলে ধরবে না।
ওকে ওকে, বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন।
আমি গ্যারান্টির সাথে মাল বেশি, গ্যারান্টির সাথে,
ওকে, ওনাদের এখানে বিশাল বড় সাথে ফার্নিচার মার্ট দেখতে পাচ্ছেন। এই অত্র নারায়ণগঞ্জ অথবা সানারপাড়ার আশেপাশে কিন্তু কোথাও এত বড় ফার্নিচার মার্ট কিন্তু আমার চোখে পড়ে না। দেখতে পাচ্ছেন বিশাল বড় গোডাউন, ওনাদের কিন্তু নিজস্ব সোমিল রয়েছে, সকল কিছু কিন্তু তারা নিজেরা তৈরি করে।
নিজস্ব সমিল, সিজনিং প্ল্যান সবকিছু আছে আমার, সিএনজি মেশিন সবকিছু আছে।
ওকে ওকে ভাইয়া, জি, ওনার খাটের এখানে অভাব নেই, হাজার হাজার পরিমাণে কিন্তু খাটের কালেকশন রয়েছে।
হাজার।
আচ্ছা উজ্জ্বল ভাই, তারপর আপনি আমাদেরকে কোনটা দেখাবেন?
এবার দেখাবো আপনার ছোটটা, যেটা মেজরিটি, এই মেজরিটিটা, এটা হচ্ছে 5 বাই 7, মাজারো সাইড 5 বাই 7, 5 বাই 7।
মেজরিটি, জি, এটা হচ্ছে মাঝারো সাইজ না, 5 বাই 7। ওকে, দেখতে পাচ্ছেন
এটা কস্টিং পড়বে একদম 35,000, 35,000 টাকা।
35,000 টাকা। ওকে, ভিডিও দেখে আসলে কিন্তু আরেকটু ডিসকাউন্ট রাখবেন ইনশাল্লাহ,
সেটা আসলে পরে সেটা সম্মান করবো আমি।
সম্মান করবো। জি, ভিডিও দেখে আসলে কিন্তু অবশ্যই সামান্য কিছু হলেও ডিসকাউন্ট করবে। স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, সরাসরি নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন।
এটা 35,000 টাকা,
এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ, সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন, আমার সব সেগুন, সেগুন কাঠ।
পাশে কয় ইঞ্চি রয়েছে?
এটা 1.5 ইঞ্চি আছে, এটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, 1.5 ইঞ্চি।
পাশে কিন্তু পাক্কা 1.5 ইঞ্চি আছে, যে কিন্তু আপনারা মেপে নেবেন নাকি ভাই? ওকে ওকে, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের।
এটা মেজরিটি খাট তো, এই জন্য একটু সাইজে কম দেওয়া আছে।
জি জি, ওনার এখানে খাটের অভাব নাই। তাছাড়া কিন্তু সোফা সেট থেকে শুরু করে অনেক কিছু রয়েছে। আমি কিন্তু পার্ট বাই পার্ট ভিডিও দিব, আসলে এক ভিডিওতে এত কিছু বলতে গেলে দেখাতে গেলে অনেক বেশি সময় লাগবে, তো আমি পার্ট বাই পার্ট ভিডিও দিব। তো এটা কত বললেন?
এটা 35,000, 35।
মাত্র 35,000 টাকা। ওকে, 35,000 টাকা হলে কিন্তু এই সুন্দর খাটটি পেয়ে যাবেন, সম্পূর্ণ বার্নিশ করা, সম্পূর্ণ রেডি এই খাটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু ফার্নিচার সম্পর্কে আরো বিস্তারিত যদি কোনো প্রশ্ন থাকে ভাইয়ের কাছ থেকে জানতে পারবেন।
আর আমার শাড়ি কাঠ তো সব শাড়ি কাঠ নিজে সমিল, নিজে আমি তৈরি করে দিই মাল, নিজে সমিল।
ওকে ওকে, ওনার এখানে খাট অনেক অনেক পরিমাণে খাট রয়েছে।
আমি কাঠ চিরাই করে আনি বেশি না, আমি নিজে তৈরি করি, নিজে কাঠ চিরাই করে নিজে মাল তৈরি করি, আমার বড় কারখানা।
ওকে ওকে উজ্জ্বল ভাই, তারপর আপনি আমাদেরকে কোনটা দেখাবেন?
তারপরে এটা আছে, এটা রাজ সিংহাসন খাট। এটা দেখেন রাজ সিংহাসন, রাজ সিংহাসন, রাজ সিংহাসন খাট।
এটার নাম কি? রাজ সিংহাসন,
এ খাটটা পড়বে আপনার 80,000 টাকা, 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, 3 ইঞ্চি।
মাত্র 80,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন খাটের বানিশটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ রাজকীয় একটা খাট। এরকম একটা খাট আপনার ঘরে থাকলে কিন্তু একটা রাজা রাজা একটা ভাব আসবে।
মহাবর্ষ রাজ সিংহাসন।
জি, রাজ সিংহাসন খাটের নাম কিন্তু ভাই বলছে। খাটের ডিজাইন গুলো আমি একটু আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা খাট, এরকম একটা খাট যদি আপনি নেন তাহলে কিন্তু আজীবন পার হয়ে যাবে এক খাট দিয়ে, আর গুনে কিন্তু কখনো ধরবে না। এটা কিন্তু ভাই লিখিত দিবে, একদম লিখিত দিবে, গুনে কখনো ধরবে না।
ঘনে ধরবে না, গ্যারান্টি, গ্যারান্টির সাথে নেব আমি, গ্যারান্টির সাথে মাল দেবো, গ্যারান্টির সাথে।
ওকে, সম্পূর্ণ গ্যারান্টির সাথে দেখতে পাচ্ছেন। আমি একটু ডিজাইনটা একটু সম্পূর্ণ দেখাচ্ছি, কত সুন্দর বিশাল বড় সাইজের এই খাটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এটা কয় ফিট বাই কয় ফিট?
হাইটটা 6 by 7, 6 by 6 feet by 7 feet.
6 feet by 7 feet. আর হাইটে হাইটে কতটুকু আছে?
হাইটে আছে 35 মতন আছে হাইটে, এই এখান থেকে বডির থেকে, এমনি মাপ বেশি আছে বডির থেকে।
35 ইঞ্চির মতো আছে নাকি বডি থেকে? ওকে ওকে, দেখতে পাচ্ছেন বিশাল সুন্দর খাটটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ওকে ভাইয়া, তারপর এখানে আরো সুন্দর একটা খাট দেখতে পাচ্ছিলাম,
এটা আছে বিস্কুট খাট, নাম হচ্ছে বিস্কুট খাট।
বিস্কুট খাট না?
হ্যাঁ হ্যাঁ, গোলাপটা দেখেন, গোলাপ বিস্কুটের ভিতরে গোলাপ।
ফুলের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, একদম আয়নার মতো কিন্তু চকচক করতেছে। আর এটা মোটা কয় ইঞ্চি রয়েছে? 2 ইঞ্চি।
না, এটা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির একটু মরা আছে, 2.5 ইঞ্চি একটু, হ্যাঁ হ্যাঁ, এই যে রান্দায় গেছে।
ওকে, পিছনে সামনে দেখেন কত সুন্দর।
2.5 ইঞ্চি খাটটা ছিল, পাকা 2.75 ইঞ্চির পর ছিল, 2.75 ইঞ্চি খাটটা রান্না করা আছে না, আড়াইয়ের উপর।
ওকে, জি জি জি, ওকে। তো এই সুন্দর খাটটা আজকে ভিডিওতে আমরা কত পাচ্ছি?
এটা পাবেন না 65, মাত্র 65,000।
মাত্র 65,000 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগাং সেগুনের কাঠ। আপনারা চাইলে কিন্তু এই খাটটিও বাইরের শোরুম থেকে আপনারা অর্ডার করতে পারেন, অথবা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে যেতে পারেন।
ওই
তো উজ্জ্বল ভাই, এখন আজকে ভিডিওতে আপনারা কোনটা দেখাবেন খাট সর্বশেষ?
এই যে একটা আছে, এটা দেখতে পারবেন, এটা গোলাপ খাট, এই যে গোলাপ, গোলাপ ফুটানো আছে, গোলাপ খাট।
ওকে ভাই, এই খাটের নাম কি ভাই? ওকে, এটা হচ্ছে গোলাপ খাট, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোলাপ ফুলের ডিজাইন করা হচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, যেটা কিন্তু সরাসরি এসে দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর এরকম খাট আপনার রুমে থাকলে রুমের সৌন্দর্য কিন্তু আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। ভাইয়া এটা কত পাচ্ছে আজকে?
6 7, 6 6 7, এটা দাম পড়বে আসতে 70,000। এটা 70, 70।
কত হাজার? 70,000 টাকা।
জি,
ওকে, মাত্র 70,000 টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি পেয়ে যাবেন। 70,000 টাকা হলে দেখতে পাচ্ছেন খাটটা কিন্তু সম্পূর্ণ সুন্দর, খুবই গর্জিয়াস।
আমার সব গর্জেস মাল,
আপনারা সরাসরি আসেন দেখেন, কোনো সমস্যা নেই।
আসেন দেখেন না।
আপনারা খাট নেন বা না নেন কোনো সমস্যা নেই। ভাইয়া এটা কয় ফিট রয়েছে? পাশে কয় ইঞ্চি রয়েছে?
এবার পাশে 6 ফিট 2.5 ইঞ্চি, এই 2.5 ইঞ্চি, পাকা 2.5 ইঞ্চি আছে।
2.5 ইঞ্চি, পাক্কা 2.5 ইঞ্চি রয়েছে না? একদম সরাসরি আপনারা দেখে নেবেন। তাছাড়া কিন্তু ওনার এখানে আরো অনেক অনেক পরিমাণে খাট রয়েছে। আসলে এক ভিডিওতে এত পরিমাণে খাট দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা ময়ূর খাট, আর একটা ময়ূর খাট, এটার নাম ময়ূর খাট, ময়ূর, ময়ূর, ময়ূর খাট, হ্যাঁ
তার পাশাপাশি এখানে সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি, এটার নাম কি ভাই? ময়ূর খাট। দেখতে পাচ্ছেন ময়ূরের মধ্যে কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে, এটার নাম হচ্ছে সম্পূর্ণ ময়ূর খাট।
ময়ূর খাট, হ্যাঁ এটা 6 বাই 7, হ্যাঁ 6,
আর এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে? 6 ফিট বাই 7 ফিট রয়েছে না? তো এটা আসলে আজকে ভিডিওতে কত পাচ্ছি?
এটা 60%, 60-এ দিতে পারবো মাত্র 60,
মাত্র 60,000 টাকা হলেই কিন্তু আপনারা এই ময়ূর খাটটি পেয়ে যাবেন। আর এটা কয় ইঞ্চি রয়েছে? পাশে 2 ইঞ্চি না 2.5 ইঞ্চি?
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
সরাসরি আপনারা ফার্নিচারগুলো দেখলে কিন্তু আপনাদের অবশ্যই পছন্দ হবেই হবে, মাস্ট বি। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো আপনারা যারা খাট কেনার জন্য ভাবতেছিলেন সম্পূর্ণ কাঠের তৈরি সেগুন কাঠের, তারা কিন্তু অবশ্যই উজ্জ্বল ভাইয়ের এই শোরুমে চলে আসবেন। আশা করি আজকের ভিডিওতে যেই প্রাইস দেখছেন সরাসরি আসলে কিছুটা হলেও আপনাদেরকে সম্মানী করা হবে এবং প্রতিটা ফার্নিচার প্রতিটা খাট দেখলে কিন্তু আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।